আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আমরা সূরা আম্বিয়া থেকে আজকে আলোচনা করছি 10 নম্বর থেকে 14 নম্বর আয়াত পর্যন্ত। এই ছোট্ট কয়েকটি আয়াত আমরা আজকে আলোচনা করব। এই আয়াত সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়ে আলোচনা করেছেন তা হলো কুরআনুল কারীমের মর্যাদা। যে মহান কিতাব আল্লাহ আমাদেরকে দান করেছেন এই কুরআনুল করিম, এটার মর্যাদা আমরা অনেকাংশে বুঝি না, বিধায় আমরা এই কোরআন এর চর্চা, এর উপরে আমল করতেও ব্যর্থ হচ্ছি। সে কারণে আসুন কোরআন সম্পর্কে আমরা এর মর্যাদা সম্পর্কে সুন্দরভাবে এখানে জেনে নেই তাফসীর ইবনে কাসির থেকে। মহান আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ আনজালনা ইলাইকুম ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে আমি তোমাদের প্রতি অবতীর্ণ করেছি কিতাব, যাতে রয়েছে তোমাদের জন্য উপদেশ, তবুও কি তোমরা বুঝবে না? ইয়াকুলু তাআলা মুনবিহান আলা শারফিল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইবনে কাসিরে বলা হয়েছে যে তিনি বলছেন, সতর্ক করে বলছেন যে কোরআনের মর্যাদার ব্যাপারে, ওয়া মুহাররিদান লাহুম আলা মারিফাতি কদরিহি, এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উৎসাহ দিয়ে নির্দেশ দিচ্ছেন যে এই কোরআনের গুরুত্ব অনুধাবন করার জন্য। তো আয়াতের শেষে আল্লাহ পাক বলছেন আফালা তাকিলুন আই হাযিহি আন-নি'মাহ। আল্লাহ যেন বলছেন যে কোরআন তোমাদের জন্য একটা নিয়ামত। কামা ক্বালা তাআলা ওয়া ইন্নাহু লাযিকরুকা ওয়া লিকাউমিকা ওয়া সাওফা তুসআলুন। এই কোরআন তোমার জন্য এবং তোমার জাতির জন্য হলো মর্যাদার বিষয়, আর অচিরেই এর সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে, তোমাদের জিজ্ঞাসাবাদ করা হবে। তো আল্লাহ যেন বলছেন যে এত মর্যাদার বস্তু তোমাদেরকে আমি দিলাম, এরপরও তোমরা কি বুঝবা না? ওয়াকাউলুহু তাআলা ওয়াকাম কাসামনা মিন ক্বরিয়াতিন কানাত যালিমাহ। এরপরে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা ইরশাদ করছেন যে আমি অনেক সম্প্রদায় ধ্বংস করে দিয়েছি যারা জালেম ছিল।
এখানে কাম শব্দটা আনা হয়েছে, তাফসিরে বলা হয়েছে হাযিহি সাইয়্যাতুন তাকসীর, এই কাম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আধিক্য বোঝান, অধিক লোক সম্পর্কে বলতে গেলে এই কাম ব্যবহার করা হয়। কামা ক্বালা তাআলা, অন্যত্র আল্লাহ যেমন আরও বলছেন, ওয়াকামা আহলাকনা মিনাল কুরুনি মিন বা'দি নূহ, নূহ আলাইহিস সালামের পরে আমি আরও অনেককেই, অনেক জাতি সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছি। তো এই ধ্বংসের মূল যেটা কারণ সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে যে আসমানি কিতাব নাযিল করেছেন, সেই কিতাবকে যারা মেনে চলেনি বা ফলো করেনি, কিতাবটা চর্চা করেনি, ওদেরকে কিন্তু ধ্বংস করা হয়েছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন ওয়া আনশা'না বা'দাহা কাওমান আখারিন, এবং তারপর আমি নতুন সম্প্রদায় আনয়ন করেছি বা সৃষ্টি করেছি। তো এটা দিয়েও আল্লাহ অনেক সতর্ক করেছেন, আমাদের সাবধান করেছেন যে আমি ইচ্ছা করলে কিন্তু তোমাদেরকেও একইভাবে দুনিয়ার থেকে ধ্বংস করে দিয়ে নতুনভাবে নতুন সৃষ্টি দিয়ে আমার দুনিয়া পরিচালিত করতে পারি। উম্মাতুন উখরা বা'দাহুম, অর্থাৎ তাদের পরে অন্য কোনো উম্মত আমি নিয়ে এসেছি, সুতরাং এটা আমি আল্লাহ ইচ্ছা করলে এখনও পারি। ফালাম্মা আহাসসু বা'সানা আই তায়াক্কানু আন্নাল আযাবা ওয়াকিউন বিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরপর যখন ওই লোকগুলি আমার শাস্তির ব্যাপারে তারা ক্লিয়ার বুঝতে পারলো যে আল্লাহর শাস্তি তো চলে আসতেছে, তখন তাদের অবস্থাটা কি হলো? বলা হচ্ছে যে ওই লোকগুলি শাস্তি যখন আসতে দেখলো বা দেখতেছে যে হ্যাঁ আল্লাহর শাস্তি আসতেছে, তখন তাদের বিশ্বাস হয়ে গেল, তখন তারা বিশ্বাস করছে এবং তারা যেন এইভাবে বলছে যে আল্লাহর নবীর ফরমান মোতাবেক আল্লাহর শাস্তি তো এসে গেছে। এর ফলে তারা কি হয়ে গেল, হতবুদ্ধি হয়ে পালানোর পথ খুঁজতে লাগলো। তারা এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে শুরু করলো। তখন তাদেরকে বলা হলো লা তারকুদু ওয়ারজিউ ইলা মা উতরিফতুম ফিহি ওয়া মাসাকিনিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের লক্ষ্য করে বললেন যে পলায়ন করো না, বরং নিজেদের সুরম্য ঘর বাড়ির দিকে এবং আরাম আয়েশ ও সুখ সামগ্রীর দিকে ফিরে এসো। তোমাদের সাথে প্রশ্নোত্তর চলবে যে তোমরা আল্লাহর নিয়ামত রাজের জন্য তার কৃতজ্ঞতা প্রকাশ করেছিলে কি না। এই নির্দেশ হবে তাদেরকে ধমক দেওয়া ও লাঞ্ছিত এবং অপমানিত করার উদ্দেশ্যে। ওই সময় তারা নিজেদের পাপ রাশির কথা স্বীকার করবে, তারা স্পষ্টভাবে বলবে ইয়া ওয়াইলানা ইন্না কুন্না যালিমিন, হায় আক্ষেপ, আমরা তো জালিম ছিলাম, আমরা অত্যাচারী ছিলাম। ফামা জালাত তিলকা দাওয়াহুম হাত্তা জাআলনাহুম হাসিদান খামিদিন, কিন্তু তখন স্বীকার করে কোনো লাভ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের এই আর্তনাদ চলতে থাকবে যতক্ষণ না আমি তাদেরকে কর্তিত শস্য এবং নির্বাপিত আগুন সাদৃশ্য না করি। মহান আল্লাহ অত্যন্ত ভয়ানক সতর্কবাণী এখানে আমাদের জন্য দিয়েছেন যে আল্লাহর কিতাব যেন আমরা সঠিকভাবে চর্চা করি এবং মেনে চলি, আল্লাহর কুরআনের মর্যাদা বুঝি। মহান আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক যেন দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।